আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি দেন শুটকি, দেন কত সুন্দর লট্টি শুটকি, কি ঘ্রাণ, শুটকি খুবই ভালো ঘ্রাণালা। এই শুটকিটা এই একটা আলু দিয়া, এই পেঁয়াজ দিয়া, এই রসুন দিয়া সুন্দর করে বোনা করুন। তাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক শেয়ার করবেন, আর বেশি বেশি আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের রান্নাঘরের নাম Shopner Ranna Ghor। চলেন তাহলে কাটাকাটি আয়োজন করি রান্না বাড়ার। তাই আমি এই যে রসুন কাটতাছি, আর এই যে পেঁয়াজ রসুন সব ছিলে রাখছি, আলুটা ছিলে রাখছি, আর এই যে সাথে শুটকি সুন্দর করে সব কাটাকাটি করবো আমি। বড় বড় রসুন আনছি, এই রসুন দিয়ে শুটকি রান্না করলে খুবই মজা লাগে। আর শুটকি তো এমনি মজার জিনিস, ঘ্রাণালা জিনিস। সবকিছু আমি কাটাকাটি করি। পিস কাটতাছি সুন্দর করে কুচি কুচি করে, এই যে আলু কাটতাছি ছোট ছোট করে আলু কুটি দেব, বেশি দেবো না, একটাই দেবো আলু। এবার আমি শুটকি কাটতাছি, এই সাইজ করে কাট দিলাম। শুটকি গুলো এত ঘ্রাণ, আমার মায়ের নাক ধরে বসে, অথচ কিন্তু শুটকি খায়। এভাবে সুন্দর করে সব শুটকি গুলো ছোট ছোট করে কাট দিলাম। তো আমি কড়াই দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, গ্যাস কম তো এই কারণে। এই যে পছন্দের শুটকির রসুন দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ, সুন্দর করে শুটকিটা ভুনা করবো, খাইতে মজাই লাগবো। তো পেঁয়াজটা রসুনটা সুন্দর করে আদা আদা ভাজা ভাজা করে লই, তারপরে একে একে সবকিছু দেবো। এই যে শুটকির মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা আদা ভাজা ভাজা, সামান্য লবণ, জিরা মরিচ বাটা।
সামান্য হলুদ। শুটকি তো আর আদা রসুন দিব না, এই কারণে রসুন দিয়ে লাইছি। তা সুন্দর করে মশলাটা কষাকষি কইরা পরে শুটকি দিব। আর এই যে শুটকি সুন্দর করে গরম পানি টানি দিয়ে ধুয়ে দিয়ে সুন্দর করে রাখছি। তো আমাদের এই মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। সব রসুন আর পেঁয়াজ সুন্দর করে কষানো নিয়ে ভাজা ভাজা ঘেরানো হয়ে গেছে। এই যে শুটকি গরম পানি দিয়ে ধুয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। শুটকিটা সুন্দর করে কষাইয়া পরে আলু দিয়ে দিব। এই যে আমার শুটকি খুব সুন্দর করে কষাইতেছি। শুটকির পরে আমি আলুটা দিয়ে দিছি, যে একবারে পরেই দেখে লাইতেছি। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, ঘ্রাণে বাড়ি ঘর মগ্ন হয়ে গেছে। একটু তাড়াতাড়ি করতেছি গেলে গিয়া বোন জামাই বাড়ির গন্ধ সরলে। দেখছেন কত সুন্দর হয়েছে আমার কালারটা। শুটকি কষানো একদম ভাজা ভাজা ঘ্রাণ বের করে ফেলাইছি। আমার শুটকিটা কেমন হয়েছে রান্না আপনারা জানাইবেন। পানি দিয়ে দিই, একদম ভুনা ভুনা করবো। গরু গোস্ত ফেল, দেখছেন কত সুন্দর হয়েছে কালারটা, টকটকা বাটা মশলা তো তাই টসটসা হয়ে গেছে, টসটসা। তা হইতে থাক। তাই যে আমাদের লোটে শুটকিটা কত সুন্দর করে বোনা করছি, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। একদম শুটকি একটু গলায় মলাই দিছি, নাহলে খাইয়া খাবো না, দাঁতের তলে পড়বো। সেই হয়েছে রান্নাটা। এইভাবে রান্না করে আপনারা খাইবেন, খুবই মজা পাইবেন।
তো আপনারা তো দেখছেনই আম্মু কীভাবে সব কিছু রান্না বান্না করলো, কীভাবে শুটকি ভুনাটা করলো। আর বিশ্বাস করেন এটা দিয়ে দুই প্লেট ভাত খাওয়া মানে অসম্ভব কিছু না, এত টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন কীরকম লাগে, আর অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমাদের রান্নাটি কেমন হয়েছে। আর রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।